আসসালামু আলাইকুম। IPS Hat Bazar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা আপনাদেরকে একটা প্যানেল দেখাচ্ছি। এটি হচ্ছে Longi ব্র্যান্ডের ব্ল্যাক মনো এন টাইপ একটা সোলার প্যানেল। এটা সেলগুলো দেখবেন একদম খুবই কোয়ালিটিফুল এবং কত সুন্দর সেলগুলো কানেকশন করা আছে। এটা হচ্ছে Longi serial number, আপনারা চাইলে সিরিয়াল নাম্বারকে ট্র্যাক করতে পারবেন। আমরা আপনাদেরকে আর একটু দেখাই। এই যে নিচে কিন্তু আর একটা সিরিয়াল নাম্বার এই জায়গায় কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। এবং এটার আমরা আপনার জয়েন্ট বক্স প্লাস স্টিকারটা যদি একটু দেখাই, আমরা আপনাদেরকে এখন একটু জয়েন্ট বক্স প্লাস স্টিকারটা দেখাইতে চাচ্ছি। এটা হচ্ছে Longi জয়েন্ট বক্স। এই যে জয়েন্ট বক্সের ভিতরে কিন্তু Longi লেখা আছে P V R L zero three B পনেরোশো ভোল্ট, এটা কিন্তু খুব সুন্দরভাবে লেখা আছে। এবং হচ্ছে অরিজিনাল। এই যে জয়েন্ট বক্স তিনটাতেই কিন্তু Longi solar লেখা থাকবে, অবশ্যই লেখা থাকবে। এই যে Longi solar, এই যে ক্যাবেলগুলো খুব সুন্দরভাবে লম্বা ক্যাবেল কোম্পানি দিয়ে দিয়েছে। এই যে আমরা আপনাদেরকে মেইনলি যেটা দেখাচ্ছিলাম ভিয়েতনাম, এই যে Longi হচ্ছে made in Vietnam. একটা রেটিং ওয়াট আছে দেখেন আছে তিনশো ষাট ওয়াট, এবং এটা পিবি যে ভোল্টেজটা আছে ভিওজি চল্লিশ পয়েন্ট আট। এটা কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আপনারা যারা ক্রয় করবেন Longi solar panel তিনশো ষাট ওয়াটের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।